নমস্কার, কেমন আছেন সবাই? আবার পোস্তের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো আজকে আমরা বাড়ি থাকছি না, আমরা একটু বেরোবো, একটু মাসির বাড়ি যাব কোন্নগর। তো সেই জন্য ভাবলাম আজকে ছোট্ট ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে তারপর আমরা রেডি হয়ে বেরোবো।
তাহলে আমরা এখন যাচ্ছি কোন্নগরের পথে। তো আজকে আমরা কোনো গাড়িতে যাচ্ছি না, মানে চার চাকায় যাচ্ছি না, আমরা পাঁচ ছ চাকায় যাব। তো অলরেডি যাওয়া শুরু করলাম।
আমরা এখন আছি চিনার পার্কে, আর এখানে আজকে আমাদের একটুখানি কাজ ছিল, কিছু পার্সোনাল কাজ ছিল। তো সেই কাজটা আমাদের অলরেডি মিটে গেছে। এখন আমরা বাস ধরবো এখান থেকে, ওই ফুটে যেতে হবে। ব্যারিকেডটা দেখছেন, এই যে ব্যারিকেডটা, ওই ফুটে যাব। চলুন বালির বাস ধরবো এবার আমরা। আমরা বাসেও উঠে গেছি, বাস চলে এসেছে, বাসে উঠেও গেছি, সিটও পেয়ে গেছি। একসঙ্গে সিট পাইনি, আগা পিছে সিট পেয়েছি। তো যাই হোক, একটু পরেই বাস ছাড়বে। দাঁড়ান, আপনাদের আর একটা জিনিস দেখাই। এই দেখুন কত ফুল আর কত রকমের কালারের গোলাপ, মানে দেখলেই যেন একদম প্রাণ জুড়িয়ে যাচ্ছে। সারাদিনের ক্লান্তি যেন কোথাও নিমেষে উধাও হয়ে গেল। এই যে দেখুন কত সুন্দর কালারের কালারের গোলাপগুলো, আহা কি ভালো লাগে দেখতে। ছোটো থেকে আমার ফুলের প্রতি একটা অন্যরকম নেশা আছে। যাই হোক, চলুন এবার যাওয়া যাক। বাস ছেড়েও দিয়েছে, বালি হল্টে গিয়ে কথা হচ্ছে।
আমরা এরপরে চলে আসলাম বালি হল্টে। এখান থেকে সিঁড়ি দিয়ে নামতে হবে আমাদের কোন্নগরে যাওয়ার জন্য। বালি হল্ট থেকে নেমে বালি স্টেশনে নামতে হবে। তো চলুন,
আর এটা হলো বালি স্টেশনের টিকিট কাউন্টার। ওদিকে পবিত্র গেছে টিকিট কাটতে, আর আমি বাইরেটায় দাঁড়িয়ে আছি। আজকে গরমটাও খুব আছে জানেন। চিনার পার্ক থেকে আমরা বাসে উঠেছিলাম সাড়ে তিনটের সময়, এখন প্রায় বাজে চারটে চল্লিশ। পাঁচটা কুড়িতে আমাদের ট্রেন, কারণ ট্রেনটা লেট আছে। তো পাঁচটা পাঁচে ট্রেন ছিল, পাঁচটা কুড়িতে আসবে ট্রেনটা। ট্রেনটা লেট করেছে, আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি।
আমরা বাস করলাম, বাসের পর এখন আমরা লোকাল ট্রেনে চাপবো। তো আপনাদেরকেও সেই লোকাল ট্রেনটা দেখাবো। তো এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা দিয়ে ডাউন আপের গাড়িগুলো যায়। তো আমরা দেখাবো কোন্নগর।
অনেকদিন পর আমরা আবার লোকাল ট্রেনে উঠছি আজকে। আসলে অনেকদিন লোকাল ট্রেনের অভ্যাসটা চলে গেছে, উঠিনি। তো এই রুটেও প্রথম আমরা এবার আসলে এভাবে কখনো যাইনি ট্রেনে করে। এর আগে কোন্নগর আমরা যতবারই গেছি আমরা গাড়ি করেই গেছি। আর কথা বলতে বলতে দেখুন আমাদের ট্রেনটাও এসে হাজির হয়ে গেছে। আর সবাই চারিদিকে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে যে কে আগে উঠবে। চলুন ট্রেনে উঠি এবার। আসলে এত ভিড় তো, এই দেখুন কত ভিড়। আর দেখুন আমরা বসার জায়গাও পাইনি, যদি বা দুটো স্টেশন পরে নেমে যাব। তো যাই হোক, এই যে আমরা কোন্নগরে এসে পৌঁছালাম। অতঃপর এত ঠেলাঠেলি মারামারি করতে করতে আসলাম। এবার একটুখানি ফুল কিনবো।
তো আমরা এখানে একটু ফুল কিনছি রাঙার জন্য, ফুলের মালা নিয়ে যাব।
আর কিছু না, একটু টাটকা দেখে দাও, সব তো মনে হচ্ছে মরা।
শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে কাকা, বললে হবে।
টাটকা মাল, কোনটা দেবো বলো? সব টাটকা মাল, দেখো সব টাটকা মাল। গরমেতে মাল এরকম হয়ে যাচ্ছে জানো।
সত্যিই তাই, যেমন রোদ তেমন গরম। বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা যেন কমছে না কোনোভাবেই। তো যাই হোক, আমাদের ফুল নেওয়া হয়ে গেছে। আর এবার অল্প কিছু খাবো, কারণ অনেক জোরে খিদে পেয়ে গেছে।
তো আমরা এখানে একটু মোমো খাবো, কারণ খিদে পেয়ে গেছে জোরে। সকালে খেয়ে বেরিয়েছি।
সাড়ে এগারোটা, এগারোটা।
এই যে এই দিদি, দিদির দোকানে মোমো খাবো, কোন্নগর স্টেশনের পাশে দিদির দোকান। তো খুব টায়ার্ড লাগছে, খেয়ে দিয়ে তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে রাঙা, রাঙার ছবিতে আমরা এসে মালা পরিয়ে দিয়েছি। এসে আমরা অনেকক্ষণ অবশ্য গল্প করেছি সবাই মিলে। এদিকে পবিত্র রান্না করছে, রান্নাঘরে ঢুকেছে।
যাই হোক, রাত্রে যে তুমি থাকবে
হ্যাঁ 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 আমি বলেওছি, আয়
রাত্রে খুব ভালো লাগছে। হ্যাঁ
এখানে আছে বেলাদি, পিঙ্কিদি এখনো নেই, পিঙ্কিদি অফিসে গেছে, এখনো
দিয়ে দিচ্ছি,
হ্যাঁ,
আসেনি।
দিয়ে দিলাম।
আর আমরা এসে অত্যাচার শুরু করে দিয়েছি।
আমরা যাবো বলে পিঙ্কিদি আগে থেকে সব কিছু রেডি করেই রেখেছিল, ইলিশ মাছ টাছ সব কিছু এনে রেখেছিল। তো পিঙ্কিদি এখনও ফেরেনি অফিস থেকে। এদিকে বেলা দিয়ে ওইগুলো সব কেটে কুটে দিচ্ছে, আর ওদিকে পবিত্র ইলিশ মাছ কটা ভেজে নিচ্ছে। রাতে হবে ইলিশ মাছ আর ভাত।
আপাতত ইলিশটা ভাজা এখন চলছে। বলো কেমন লাগছে রান্না করতে?
ভালোই লাগছে, বা অনেকদিন পর, অনেকদিন পর স্পেস এবং
অনেকটা স্পেস। অ্যাকচুয়ালি আমাদের যে রান্নাঘরটা সেটা তো সিঁড়ির তলাতে আছে, তো সেজন্য স্পেসটা অনেক, স্পেসটা কম আছে।
বেগুন দিয়ে ইলিশের ঝোল হয়ে গেছে, এখন হচ্ছে কাতলার পেটি ভাজা, কারণ এটা ভাজা হবে। আর ওদিকে আছে ইলিশের ঝোল। দাঁড়ান দেখায় ইলিশ মাছটা কীরকম হয়েছে। এই যে হয়ে গেছে ইলিশ মাছ রান্না। আর আমি একটু করেছিলাম কি, ওই ইলিশ মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলটাকে আমি একটুখানি তুলে রেখেছিলাম বাটিতেই, দেখুন। আর আপনারা কারা কারা ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন তো আমাদের।
বোনকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা এত চটপট করে সবকিছু করে নিচ্ছি। ও বেচারা ডিউটি সেরে, উকিল মানুষ, সমস্ত কিছু সেরে আসবে, সুতরাং একটু সারপ্রাইজ দেওয়াটাই বেটার।
ঠিক ঠিক, কি বলছো তুমি?
একদম একদম ঠিক, সাতটা একদম। হ্যাঁ
ঠিক আছে। আর ওখানে মেসোমশাই টিভি দেখছে। তাহলে সারপ্রাইজ দেওয়া হচ্ছে পিঙ্কি দিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। দিদির বন্ধু বান্ধবদেরও আসার কথা আছে, তো সবাই মিলে জমিয়ে আজকে হবে আড্ডা।
সবাই এখন আড্ডা মারছি, সাড়ে এগারোটা বেজে গেছে ডেফিনেটলি। তো আমি যেটা বলছিলাম যে আমাদের বোন তখনও অফিস থেকে আসেনি, বোন এবং তার বন্ধুরা সবাই মিলে এখানে এখন আড্ডায় জমে উঠেছে। ঘড়িতে কাটা এখন সাড়ে এগারোটা বাজে।
এখানে সবাই আছে।
জয় মা।
এই যে
পুরো ব্লগটা পুরো শেষ করে রেখে দিল।
এটা ভালো লাগবে, ভালো লাগবে। কে করলো?
পুরো ব্লগের পুরো
তাই তো?
মেশো মেশো জিও
হ্যাঁ হ্যাঁ, জয় মাটা দিল, এই আবার দিল ইয়েটাকে চেঞ্জ করে, এই যে ছবি,
পুরো ব্লগের ড্যাশ ড্যাশ করে দিল।
এই যে এখানে দিদি ভাই আছে।
হঠাৎ করে জয় মা হয়ে গেছে।
ভালো ভালো ভালো।
না না, আপনি কি তারাপীঠে আছেন?
আরে মাই ভরসা।
না না, মাই ভরসা, মাই সবকিছু ঠিক আছে, সেটা আপনার এখন এই মুহূর্তে মনে হলো কেন? মানে আপনার এখন জয় মা তারাপীঠ হলে ঠিক আছে, যে জয় মা মা একে ডাকলেন, একটা ট্যাবলেট খেতে যাবেন জয় মাকে বলে আছে আর কোনো লাভ নেই।
সারাক্ষণ মাঝে মধ্যে এমন এমন চিৎকার করে না, এই যে হঠাৎ করে। আরে ভয় পেয়ে যাবে। হ্যাঁ ভয় পেয়ে যাবি তুই।
সামন্ত কি তোর টাইটেল?
ওরা তো আগে এই বল্লম নিয়ে দাঁড়িয়ে থাকতো, ইতিহাসের পাতায় আমরা ওদের বল্লম নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখেছি।
আমাদের জমে উঠেছে আড্ডা।
আমাদের আড্ডা এদিকে প্রায় জমেই উঠেছে। আর এদিকে দেখুন দাদাটিও খুব ভালো মানুষ। এই দাদাটি এত হাসাচ্ছিল, তো যথারীতি আমরা সবাই এই দাদার কথা শুনে হাসছিলাম। তো যাই হোক, আমাদের আড্ডা আজকে চলছে, চলবেও, জানি না কখন হবে শেষ এটার। তো এদিকে সবাই আমরা হাসাহাসি করছি, সবাই অফিস থেকে ফিরে টায়ার্ড হয়েও দেখুন সবার মুখে এক মুখ করে হাসি। তো এটাই হচ্ছে ভালো লাগা। যাই হোক চলুন, আমাদের আড্ডা এখন তুঙ্গে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটি ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের আরেকটি ব্লগে। Love you all, tata.